গাড়িগুড়ি কেমন করে চলে ভাই, ভয় লাগে। এই যে তিনজন আপু স্কুটার নিয়ে তারপরে বেরোইছে, এনারা তিনজন স্কুটারে চড়ছে, এনাদের পুলিশে কি দেখে না? ওরে বাবা, এ কি অবস্থা, তিনজন তিনজন ছয়জন দুই স্কুটারে। এটা আবার একটা পোলা মানুষ চালাইতেছে, আর ওটা চালাইতেছে একটা মেয়ে মানুষ। তো ওনাদেরকে পুলিশে দেখে না। তিনজনের আবার হেলমেট, ও অসাধারণ বিষয়। ওনারা আগে চলে গেছে, ওনারা ফার্স্ট, ওনারা ফার্স্ট, আপনারা পারেননি, আপনারা লাড্ডু। এই দেখুন আপু কিভাবে বইছে, পড়ে গেলে শেষ একবারে। আর এনারা যদি একটু টক্কর লাগে এনাদের সাথে আমার, ঠিক আছে, দোষে দরকার ধরেন আমার, হ্যাঁ, এনাদের থেকে সাবধান সবসময়। এনারা কোন দিকে যাবে? এনারা যাবে ডান দিকে। খুবই ডিসকস্টিস ব্যাপার। রাস্তাঘাটে বেরোলে এমন অনেক কিছু দেখা যায়। দেখুন উত্তরার ভিতরে এই জায়গাটা বেশ ভালো, এখানে কাঁচা বাজার সবজি টবজি পাওয়া যায়। তিনজন তিনজন ছয়জন উঠছে একটা দুইটা স্কুটারে। স্কুটারে এত লোক উঠে ভাই, বাইকেও তো আমরা এত লোক উঠি না, তিনজন করে তো বাইকে উঠাই না, আমি উঠাই না যে পুলিশে মামলা দেবে। আর এদের কি মামলা দেয় না? এদের কি চোখে দেখে না পুলিশে? মনে হয় দেখে না, দেখলে পরে তো উঠতো না, তাই না? তো স্কুটার ওই যে চালাইতেছে ভাইয়াটা, ভাইয়াটা পিছনে লেডিস উঠাইছে, কি একটা ফিল নিতেছে। জায়গায় যে যেখানে দেখতেছেন আমার সামনে মেট্রো রেল, দিয়াবাড়ির ভিতরে দিয়ে মেট্রো রেলটা গেছে। তাই মেট্রো রেলটাই উঠলে আপনি খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবেন। আর দিয়াবাড়ির ভিতরে আসলে আমার অনেক ভালো লাগে, রাস্তাঘাট খুব সুন্দর, প্লাস যে মেট্রো রেলটা দেখলেই মনটা একদম ফ্রেশ হয়ে যায় যে দেশের এত উন্নতি, খুব উন্নতি। আচ্ছা যাই হোক, কোথায় যাবো কোথায় যাবো, যাওয়ার তো জায়গা অনেকই, এত জায়গায় ঘুরে দেখা যায় ভাই, অনেক জায়গা। চলেন এখন মেট্রো রেলের নিচ দিয়ে ওদিক দিয়ে একটু ঘুরে আসি। ওই যারা স্কুটার চালাইতেছে, এই যে আপুরা যেভাবে স্কুটার চালায় ভাই, আপুদের স্কুটার চালানো দেখলে মানে কেমন নিজের কাছে ভয় লাগে যে ওর সাথে যদি একটু টক্কর লাগে তাহলে আমার দোষ হয়ে যাবো, যে ভাই তুমি ধাক্কা দিয়ে ফালাই দিলা, আহা হা হা, আমার দোষ কিছুই না, কিন্তু আমার দোষ হয়ে যাবো, ঠিক আছে। তার জন্য সবসময় সাবধান, আপনারা ওই স্কুটার আপাদের সাথে মিশবেন না, ওনাদের কাছাকাছি ঘেঁষবেন না, তাহলে কিন্তু একদম ফাঁসে যাবেন গা। তো এই রাস্তাটা এত খারাপ কেন ভাই? ওফ ওফ। তো আপনারা দেখতেছেন আমি এখন এই মুহূর্তে আমি এখন আছি মেট্রো রেলের নিচে, মেট্রো রেলের ফার্স্ট স্টেশনের নিচে আছি, উত্তরা উত্তরে।
জায়গাটা এমন, অনেক গাড়ি গুড়ি চলে, মেট্রো স্টেশন তো, যার কারণে গাড়ি একটু বেশি চলে, তো ভয় লাগে। দেখেন আমার সামনে কতগুলা গাড়ি, কতগুলা বাইক, কতগুলা রিক্সা, অটো টোটো রিক্সা, এগুলোর অভাব নেই বাংলাদেশে, অনেক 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 অনেক। হ্যাঁ মামা, চাপ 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 চাপ, দুজনে ঝগড়া করস রাস্তার ভিতরে। রাস্তার ভিতরে আইলে অনেক কিছু দেখা যায়, অনেক মানুষের ঝগড়াঝাটি দেখা যায়। ওফ বিপদ বিপদ, এত রিক্সা থাকলে তো বিপদ।